উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, আপনারা আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম, অভিনন্দন এবং শুভেচ্ছা। ত্রিশ বছর পরে আপনারা আমাকে বরণ করে নিয়েছেন। আমি যখন প্রথম এসেছিলাম এই এলাকায় মাত্র একটি ভোট নিয়ে আমাকে বিদায় নিতে হয়েছে। দীর্ঘ পথ পরিক্রমায় আজকে ছত্রিশ বছরের মাথায় কাউন্সিলর সাহেব বলেছেন দ্বিগুণ হারে আমাকে সারা উপজেলার মানুষ দিয়েছে, এত সঙ্গে গবরাপুরের মানুষও আমাকে দিয়েছে। আপনাদের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আপনারা অর্থ, রক্ত, শ্রম দিয়ে আমার নেতৃত্বকে প্রতিষ্ঠিত করেছেন। আপনারা জানেন যে গত নির্বাচন পার্লামেন্টের নির্বাচন হয়েছিল, সাম্প্রদায়িক নির্বাচন, গারো বাঙালির নির্বাচন, আর এইবারে নির্বাচন হয়েছে ধনী গরিবের মধ্যে নির্বাচন। আমরা এই স্লোগানকে সামনে নিয়ে এসে আমরা দেখেছি বঞ্চিত নির্যাতিত মানুষ আমার পক্ষ অবলম্বন করে তারা তাদের লিডারশিপ প্রতিষ্ঠিত করেছে, আনারস প্রতীকে তারা বিজয়ী ঘোষণা করেছে। নির্বাচনকালীন সময় এবং নির্বাচনকালীন উত্তর সময়ে বিভিন্ন প্রকার ষড়যন্ত্র হচ্ছে। আমি রক্তের কথাটা এই কারণে বলছি যে গত তারিখে, গত কয়েকদিন আগে যে নির্বাচনের ফলাফল ঘোষণা করার সময় যে দৃশ্য হালুয়াঘাটবাসী সহ সারা বাংলাদেশের মানুষ দেখেছে, আজকে মাননীয় আমাদের এমপি মহোদয় সাহেব তিনি তার বাসায় বক্তব্য দিতে গিয়ে তিনি বলেছেন সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়েছে। এত সঙ্গে সাড়ে সাতটার মধ্যে সারা চৌরানব্বইটি কেন্দ্রের ফলাফল ঘোষিত হয়েছে, চলে এসেছে আমাদের মধ্যে। আমি এমপি মহোদয়কে প্রশ্ন করতে চাই, সাড়ে সাতটার মধ্যেই যদি ফলাফল এসে থাকে, পৌনে বারোটার মধ্যে, পৌনে বারোটার সময় আমার ফলাফল ঘোষণা করতে হয় কেন? পার্শ্ববর্তী ফুলপুর এলাকায় আটটার সময় ফলাফল ঘোষণা করা হয়েছে, ধোবাউড়া উপজেলায় হয়েছে সাড়ে আটটার সময়।
যত সময় ক্ষেপণ করা হয়েছে ততই মানুষ উত্তেজিত হয়েছে। বরাবরের মতো হয়তো বা এইবারে নির্বাচন ফলাফল চিন্তাই করা হবে। আর এই উত্তেজিত মুহূর্তে আমার মানুষগুলো রক্তাক্ত হয়েছে, পাঁচজন পুলিশ আহত হয়েছে। কাউন্সিলর সাহেব আর একটা কথা বলেছেন, আমরা বারবার প্রশাসনের কাছে ডেপুটেশন দিয়েছি, অভিযোগ দিয়েছি, আমরা বলেছি লাভজনক পদে থেকে তিনি কোনো অবস্থায় পক্ষ অবলম্বন করতে পারেন না। আমরা প্রার্থীরা শঙ্কিত, সাধারণ ভোটাররা শঙ্কিত যে আসলে নির্বাচনটা সুষ্ঠু হবে কিনা। শেষ পর্যন্ত বেশ কয়েকটি কেন্দ্রের মধ্যে কি হয়েছে এমপি মহোদয়ের জ্ঞাতার্থে আমি জানাতে চাই। আপনার নিজের বাড়ির কেন্দ্রে কয়জন মানুষ অ্যারেস্ট হয়েছে, বারো হাজার টাকা আপনার লোকদের জরিমানা দিতে হয়েছে। সাকরাই নাজিমুদ্দিন সাহেবের এলাকায় দুই তিনটা কেন্দ্রে কি হয়েছে, সেখানেও পুলিশ ওই প্রার্থীর নাজিমুদ্দিন ভাই প্রার্থীর লোকজনকে অ্যারেস্ট করেছে, তাদেরকে জরিমানা দিতে হয়েছে। আর haluaghat সদরে কোনোদিন কলঙ্ক ছিল না। হালুয়াঘাটের গার্লস স্কুলে যখন ছাপ্পা মারা শুরু হইল, তখন এখানে পুলিশ অ্যারেস্ট করে তিনজন তিন একজনকে তিন মাসের জেল প্রদান করেছে। ওই লোকগুলা কি আনারস প্রতীকের ছিল না কার কার কোন প্রার্থীর সমর্থক ছিল? তা আপনারা তো দুধের তুলসী পাতা নন। আপনি বারবার আমরা প্রতিবাদ করেছি এবং বলেছি, প্রকাশ্যে অপ্রকাশ্যে, রিলিজিয়ান ফেস্টিভ্যালে, ধর্মীয় সভায়, উঠান বৈঠকে, পারিবারিক ভাবে, বিভিন্নভাবে আপনি নির্বাচনকে প্রভাবিত করার জন্য আপনি চেষ্টা করেছেন। আপনি তো পক্ষপাতিত্বের ঊর্ধ্বে থাকার কথা, নিরপেক্ষ থাকার কথা। আমরা তো, আপনি তো অভিভাবক ছিলেন, আপনি তো আমাদের এই জনপদের আপনি মাননীয় জাতীয় সংসদ সদস্য, সকল আপনার কাছ থেকে জাস্টিসটা পান। আপনি ভাবছেন যে সংসদ সদস্য হয়েছি, বেশ কয়েকটা চেয়ারম্যান আমার আছে, মেম্বাররা তো আছে আমার, শুনেছি মানুষের কাছে মেয়র সাহেব আপনার আর মধ্যবর্তী যে আসন, এই চেয়ার, এই চেয়ারটা যদি আপনার হয়ে যায় তাহলে ষোলো কলা পূর্ণ হয়ে গেল। হালুয়াঘাটের জনগণ কিন্তু আপনার এই অসৎ পরিকল্পনা ধরে ফেলেছে, তার বিরুদ্ধে অবস্থান নিয়েছে সত্য সুন্দরের জন্য। এ বন্ধুরা আমার, আপনার মিটিংয়ে বলেছেন এখন আপনি হারিয়ে যান নাই। দুই লাখ টাকা খরচ করলে নাকি হাই স্কুলের মাঠে পঞ্চাশ হাজার মানুষ আপনি জড়ো করবেন। এই হুমকি কাকে দেখান? তুমি দুই লাখ টাকা খরচ করে যদি তুমি হাই স্কুলের মাঠে মানুষ পঞ্চাশ হাজার আনো, হামিদ চেয়ারম্যানের জন্য টাকাই লাগে না। অশান্ত পরিবেশ আপনি করবেন না, আল্লাহর ভয় লাগে। নির্বাচনকালীন সময়ে আপনি অধ্যক্ষ নিয়ে বলেছেন উপজেলা চেয়ারম্যান একজন এমপির বাড়ির কি এক টাকা চাকর হয়ে থাকবে। আপনি কি মনে করেন হালুয়াঘাটের মানুষ হামিদ চেয়ারম্যানকে ভোট দিয়েছে আপনার বাড়ির চাকর হওয়ার জন্য? এই জনগণ সিদ্ধান্ত নেবে এবং আপনি আপনার আসনে থাকবেন, আমি আমার চেয়ারে থাকবো, মেয়র মেয়র পদে থাকবে, চেয়ারম্যান চেয়ারম্যানের অবস্থানের মধ্যে থাকবে। এই হল স্বাভাবিক নিয়ম, আইনত নিয়ম, আচরণ বিধি সংবিধিবদ্ধ সাংবিধানিক আইন হইল এটা। কেউ কারো চাকর না, আপনি ভুলে গেছেন। তবে যে ডেমি প্রার্থী যদি, আপনার প্রার্থী যদি পাশ করতে হয়তো বা ওইভাবে আপনি ব্যবহার করতে পারতেন, কিন্তু হামিদ চেয়ারম্যানকে আপনি পারবেন। তার মধ্যে বলেছি যে তোমার পরিবারে তুমি সহ চারটি ভোট আমি দিয়েছিলাম আমার এই জীবনে। তোমার বাপের প্রথম উপজেলা নির্বাচনের সময় তুমি আমার কোলে বসেছিলে। আমি যখন মাইক্রোফোনের সামনে দাঁড়িয়েছি, চাতক পাখির মতো তুমি আমার মুখের দিকে তাকিয়েছিলে। সেদিনের কথা কি তুমি ভুলে গেছো? তুমি দল করো আওয়ামী লীগ, আমি করি বিএনপি। দলের দলগত অবস্থান যদি থাকতো, কেন্দ্রের যদি নির্দেশ থাকতো, মার্কা যদি থাকতো, তাহলে আমি তোমার কাছে আমি ভোট চাইতাম না। তোমার চাচাকে মঞ্জুকে ভোট দিয়েছি, তোমাকে ভোট দিয়েছি, তোমার বাপকে দুইবার ভোট দিয়েছি। আমার ওয়ারিশ তুমি দিলা না।
আর এই তারিখে সাম্প্রদায়িক গারো বাঙালের নির্বাচনে তুমি বাই চান্স এমপি হয়ে যে ঔদ্ধত্য দেখাচ্ছ, জনগণ এই জনপদ অস্থিতিশীল যদি হয়ে যায়, সমস্ত দায়ভার কিন্তু বন্ধু হে বাবাজি তোমাকেই কিন্তু নিতে হবে। আমি ওই লাইনে যাইতেছে না। গণতন্ত্র কি আপনি বিশ্বাস করেন? যদি তাই যদি গণতন্ত্রকে যদি আপনি বিশ্বাস করেন, ফারুক আহমদ খান আমাকে অভিনন্দন জানিয়েছে, সালমান উমর রুবেল আমাকে অভিনন্দন জানিয়েছে, ইমরান সালে প্রিন্স জানিয়েছে, জুয়েল আরেং জানিয়েছে, আফজাল এইচ খান জানিয়েছে, হালুয়াঘাটের সুধীজন অনেকে জানিয়েছে। আমার প্রতিদ্বন্দ্বীর সংক্ষুব্ধ প্রার্থী ইঞ্জিনিয়ার ইকবাল আমাকে শুধু শুভেচ্ছাই জানায় নাই, আমার মার জানাজার মধ্যে পর্যন্ত ইঞ্জিনিয়ার ইকবাল এসেছে, ইঞ্জিনিয়ার হয়েছে কামরুল এসেছে। এখন পর্যন্ত তুমি এই দেশের নাগরিক এক নম্বর ব্যক্তি, বিশ কোটি মানুষের মধ্যে তিনশো এমপির মধ্যে তুমি একজন। তুমি এত গুরুত্বপূর্ণ পদে থাকার পরেও এখন পর্যন্ত নবনির্বাচিত চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যানকে তুমি শুভেচ্ছা জানাও নাই। তুমি তো গণতন্ত্রই মানো না, তুমি শেখ হাসিনাকে মানো না, ওবায়দুল কাদেরকে মানো না, তুমি নির্বাচন কমিশনের পরিবর্তে তুমি মানো না, তুমি সংবিধান মানো না, সমস্ত কিছু লঙ্ঘন করে তুমি প্রার্থীর পক্ষে অবস্থান নিয়ে তুমি ভোট চেয়েছ। হ্যাঁ মাননীয় এমপি, তুমি সাবধান হয়ে যাও, এখনো সময় আছে। আমি তোমাকে সেলুট জানাই, তোমারও উচিত জনগণের দেওয়ার রায়কে তোমার সেলুট জানানো উচিত। হামিদ চেয়ারম্যানকে চিনো না, তোমার বাপে চিনত, অন্যান্য নেতারা চিনত যে হামিদ চেয়ারম্যান কি জিনিস। এইবার এই এলাকার মানুষ অর্থ রক্ত শ্রম প্রায় দশ কোটি টাকা খরচ করে হামিদ চেয়ারম্যানকে এই চেয়ারে বানিয়েছে, চেয়ারে উপস্থাপন করেছে। কোন অবস্থায় জনগণের দেয়া রায় হামিদ চেয়ারম্যান অপমানিত করবে না। সম্মান আমাকে দিয়েছে, আমি তাদের সম্মান ফেরত দিব। আমি তাদের সেবাদাস হিসেবে থাকবো, আমি তাদের কর্মচারী হিসেবে থাকবো। আমি যত পাই তত আমি বাজেটে ঘোষণা করে দিব। তুমি বলেছ ছাব্বিশ কোটি টাকার কাজ করেছ সাড়ে চার বছর, সাতশো আটশো কিলোমিটার রাস্তা লাগে উপজেলা। আমি সদরের চেয়ারম্যান নব্বই দেশের থাকাকালীন সময়ে মাত্র নয় কিলোমিটার রাস্তা পাকা করেছি।
তুমি সাড়ে চার বছরে কয় কিলোমিটার রাস্তা পাকা করেছো, হালখাতা করো। তুমি যখন বাই চান্স এমপি, বিএনপি যদি নির্বাচনে আসতো, তোমার মতো নেতা কি উপজেলা চেয়ারম্যান হইতে পারত? একবার না উপজেলা নির্বাচন করছিলাম, এগারো বারো হাজার তেরো হাজার লয়ে বিদায় নিয়েছিলাম। অনুরোধ করি, আমার নাজিমুদ্দিন ভাই, উনি আমার বড় ভাই, তাকে আমি শ্রদ্ধা করি, বারো বছর তার সাথে রাজনীতি করেছি। নাজিমুদ্দিন ভাই মুক্তিযোদ্ধা মানুষ, অত্যন্ত ভালো মানুষ। ভাইকেও আমি অনুরোধ করবো, ভাই আপনার লোকজন, আপনার সমর্থক সোপানদ্দি যে আছে, তারা কোনো অবস্থাতেই যাতে সহিংস আচরণ না করে, আপনার প্রতি বিনীত অনুরোধ রাখি। প্রশাসনের প্রতি অনুরোধ রাখি, আপনারা ড্রাস্টিক অ্যাকশনে যাবেন, আপনারা পরিবেশ পরিস্থিতি আমরা স্থিতি রাখবেন। আমরা বলেছি এটা শান্ত নগরী হিসাবে আমরা গড়ে তুলব। তাদের অ্যালার্জি হয়েছে। কালকে প্রমোদ মাঙ্গেরের ছেলে সাবেক এমপি জুয়েল আরেং এমপির সভার মধ্যে আমি বক্তৃতা দিলাম কেন, তাদের ধারণা আমি আওয়ামী লীগ হয়ে গেছি। আরে ভাই, আমি সেই সভার মধ্যে বলেছি জুয়েল আরেংয়ের সমর্থন এবং ভোট পেয়েছি, গারোর ভোট পেয়েছি, সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ হিন্দুর ভোট পেয়েছি, সংখ্যাগরিষ্ঠ বিএনপির ভোট পেয়েছি, জামাত ইসলামের ভোট আমি পেয়েছি, আমি হেফাজতের ভোট পেয়েছি, সকল অংশের সকল সম্প্রদায়ের তৃণমূলের একের হরিজন পর্যন্ত, একের নিম্ন শ্রেণীর ক্লাসের ভোট পর্যন্ত আমি পেয়েছি। সকল মানুষের ভোট নিয়ে আমি নির্বাচিত হয়েছি। আমি আশা করি, আমি বিশ্বাস করি আপনারা সকলে আমাকে সহযোগিতা করবেন। সকল কমিউনিটি ডেভেলপমেন্টের জন্য আমি উন্নয়নের কাজ করব, এই সহযোগিতা আমি চেয়েছি। আমি বাইরে আওয়ামী লীগ হয়ে যাই নাই। যাই হোক, বন্ধুদের কাছে আমি অনুরোধ করি, মানুষ মাত্রই ভুল হয়, ভুল হওয়াটাই স্বাভাবিক। যখন আমি চেয়ারম্যানের ভুল হবে তখন আপনারা শুধরাই দিবেন, সরাসরি যাবেন, মরল মাতবর নেতারা লয়ে যাইবেন না। এই তারিখের নেতারা কিন্তু কামাখ্যার পাড়ার মতো কিন্তু বেচা বিক্রি হয়েছে, লক্ষ কোটি টাকা দিয়ে কিন্তু বেচা বিক্রি হয়েছে। সাধারণ মানুষকে তারা কিন্তু কিনতে পারে নাই। তবে সর্বশেষ আপনাদের কাছে বলবো, আমি যে বিনতিটা করেছিলাম যে আমি যদি এইবার রাজনৈতিকভাবে যদি আমি পরাজিত হই, তাহলে আমার শেষ কফিনে আপনারা যাবেন, আমার সব যাত্রা নিয়ে আপনারা যাবেন, আমার লাশের শেষ জানাজা যখন আমার মাইক শুনবেন যে আমি চেয়ারম্যান মারা গেছি, এই দাবিটা আমি করেছি। আপনি আমাকে আপনার ভালোবাসার মধ্য দিয়ে হামিদ চেয়ারম্যানের বাকি জীবনটা যাতে যায়, এই মিনতিটুকু, এই সহযোগিতাটুকু আপনাদের কাছে আমি চাই। অর্থ সম্পদের দরকার নাই। এই স্বাধীনতার পরে যে কয়েকটা নেতার জন্ম হয়েছে, বড় ছোট মাঝারি, এত ভালোবাসা কোনো নেতা পায় নাই, আমার আর কিচ্ছু লাগবে। আজকে যারা সংবর্ধনা অনুষ্ঠানে আমাকে চাবি উপহার দিয়েছে, গবরাগোড়ার চাবি বাংলাদেশের প্রথম পা ফেলার সাথে সাথে যে এলাকা, সীমান্তবর্তী এলাকা, শুধু গবরাগোড়া না, এই চাবিটা নিয়ে আমার পথ চলা শুরু হোক। আমি ওই কংসের পাড়া সচ্চাপুর পর্যন্ত যাবো, এই চাবি এই চাবি নিয়ে আমি সকল জায়গায় যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, আপনাদের মঙ্গল কামনা করি, শুভ কামনা করি এবং সর্বশেষ আবারও মিনতি করি, সরকারি দল, রাজনৈতিক দল, আওয়ামী লীগ সরকারে আছে, প্রশাসনের কাছে অনুরোধ করি, আমার সীমান্তবর্তী অঞ্চলের মানুষকে আপনারা নিরাপদে রাখবেন। কোন অবস্থাতেই অতীতের নেতারা প্রমোদ মানকিন সাহেব যেভাবে আপনাদেরকে ছায়া দিয়েছে, যেভাবে আলী আকবর সাহেব ছায়া দিয়েছে আপনাদেরকে, যেভাবে আফজাল খান সহ অন্যান্য নেতারা ছায়া দিয়েছে, আমায় উপজেলা চেয়ারম্যান হিসাবে আমিও আপনাদেরকে ছায়া দিব। এবং যে কুচক্রী মহল যে ষড়যন্ত্র করতেছে, হে প্রশাসনের বাইরা, আপনারা সতর্ক দৃষ্টি রাখবেন। এই সীমান্তের মানুষ, এই দুর্ভাগা অসহায় মানুষ যারা পাহাড় করে বিএসএফ এর গুলি খায়, এই সকল মানুষকে আপনারা নিরাপদে রাখবেন। আপনারা জেনে রাখবেন, এই সীমান্তের মানুষের সাথে হামিদ চেয়ারম্যান আছে, ভবিষ্যতেও হামিদ চেয়ারম্যান এদের সাথেই থাকবে ইনশাল্লাহ। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালাম।